নমস্কার বন্ধুরা, panchabanjan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজ আমি দেখাবো ডুমুরের তরকারির রেসিপি। এখানে ডুমুর কেটে নিয়েছি এইভাবে। এবার আমি ডুমুরগুলোকে প্রেসার কুকারে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। ছোলা এখানে ভিজিয়ে রেখেছিলাম, ছোলা আর ডুমুরটাকে আমি সিদ্ধ করে নেব। দেখুন, প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। এতে সামান্য একটু লবণ দেব, দিয়ে আমি সেদ্ধ করে নেব। আপনারা দেখতে থাকুন ভিডিওটা কিভাবে বানাচ্ছি। ভিডিওটাকে স্কিপ করবেন না, বুঝতে পারবেন না কিভাবে বানাচ্ছি। এই রেসিপিটা খেতে খুবই সুন্দর এবং খুবই টেস্টি একটি রেসিপি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এইভাবে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, লবণ দিয়ে দিয়েছি, এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার জল দেব, দিয়ে প্রেসার কুকারে ঢাকা দিয়ে আমি সিটি দিয়ে নেব। জল দিয়ে দিলাম, পরিমাণ মতন জল দেবেন। এবার ঢাকা দিয়ে গ্যাস অন করে দেব। দেখতে থাকুন ভিডিওটা আমার। গ্যাস অন করে দিলাম, এবার সিদ্ধ হতে থাকুক। দেখুন আমার ডুমুর আর ছোলা সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি আলু কেটে নিয়েছি, এটা দুটো মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি। কড়াতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে এসেছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো কড়ার মধ্যে। আমি এখানে সাদা তেলে রান্না করছি, আপনারা মনে করলে সর্ষের তেলও করতে পারেন। আলুটা একটু লাল করে ভেজে নেব। দেখুন আমার আলু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ডুমুর সেদ্ধ আর ছোলা সেদ্ধটার মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো। এই তরকারিটা বেশি ঝাল খাওয়া যায় না, তাই ঝাল লঙ্কার গুঁড়োটা আমি অল্পখানি দিলাম। সেদ্ধ করার সময় আমি অল্প একটু নুন দিয়েছিলাম, তাই এখন সামান্য একটু আবার ফিরে লবণ দিয়ে দিলাম। ভালো করে কষে নেবো। এবার আপনারা ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে, স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না।
কষা হয়ে গিয়েছে, এবার আমি জল ঢেলে দিলাম। জল ঢেলে এবার আমি ঢাকা দিয়ে দেব। আবার ফিরছি আমি পাঁচ মিনিট পর, আপনারা দেখুন, দেখতে থাকুন রান্নাটা। আমার তরকারিটা ফুটে উঠেছে দেখুন। এবার একটি পাত্রের মধ্যে আমি নামাবো। এখনও বাকি আছে রেসিপিটা, এখনও বানাতে বাকি আছে, আপনারা দেখতে থাকুন। এবার ফোড়ন দেব, নামিয়ে নিয়েছি। নিয়ে আবারও কড়া বসিয়ে দিলাম গ্যাসে। এবার তেজপাতা দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নের জন্য আমি সর্ষের তেল ব্যবহার করব, সর্ষের তেল দিয়ে দিলাম। দেখুন এবার ফোড়ন দেওয়া হয়ে গেছে, এবার নেড়ে নিলাম। ভাজা হয়ে গিয়েছে তেজপাতাটা, সুন্দর গন্ধ বেরিয়েছে। যাচ্ছে। এবার ঢেলে দিলাম। এইভাবে আপনারাও বানাবেন। আমার এখনও কিন্তু রান্নাটা রেডি হয়নি, আপনারা দেখতে থাকুন। আমি লিকুইড দুধ দিয়ে দিলাম, পরিমাণ মতন চিনি দিয়ে দেব। আপনারা যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী মিষ্টি দেবেন। চিনি দিয়ে দিলাম। এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। যদি ভালো লাগে এই রান্নাটা আপনাদের, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং কেমন লেগেছে রান্নাটা আমাকে জানাবেন। ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে একটু নেড়ে নেব।
এখনও বাকি আছে, আপনারা দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। ঢাকা দিয়ে দিলাম। এবার তরকারিটা আমার রেডি হয়ে গিয়েছে, ডুমুরের তরকারি। আর গরম মশলা দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে দিলাম। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে লিকুইড দুধ, ঘি এবং গরম মশলা দেওয়ার জন্য। এবং যতটা দেখতে সুন্দর লাগছে ঠিক খেতে ঠিক ততটাই সুন্দর লাগবে। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।